খুব রিল্যাক্সিং জায়গা, 25 বছর পুরনো।
Yes, please.
এখানে আমাদের অপশান আছে। বাহ, খুবই সুন্দর। একটা কিনবে নাকি? এই এপিসোডে আমরা কভার করব BarossaValley, হান্ডর্ফ এবং আরও অনেক কিছু। নমস্কার,
Hello.
আজকে সেকেন্ড ডে আমাদের ট্রিপের। তা আমরা আজকে যেখানে যেখানে যাবো, আজকে আমরা barossa valley যাব, HahndorfVillage যাব। আমরা বিভিন্ন ট্রিপ করতে একটা বাস ট্যুর বুক করেছি Viator আর ট্রিপ অ্যাডভাইজারের থ্রু। তার জন্য আমাদেরকে হোটেল থেকে ইনিশিয়ালি পিক আপ করার কথা ছিল, বাট ওদের বোধহয় আজকে বড় অনেক বাস, তো ওরা বললো যে হোটেলের পাশেই 200 মিটার্স দূরে। তবে আজকে প্রচণ্ড পরিমাণে উইন্ডি আর যথেষ্ট ঠান্ডা।
প্রচন্ড উইন্ডি বাবা, আর আজকে ঠান্ডাও আছে। ইস, I really কোনো বেশি ঠান্ডার কিছু ক্যারি করিনি।
হ্যাঁ, হ্যান্ডর্ফে আর barossa valley যেহেতু ওপেন জায়গা, মনে হয় ঠান্ডা একটু বেশি লাগবে।
Oh my God, oh no.
জানি না কেমন লাগবে, <laughs> আমরা Excited, but দেখছি কি হয়। আমরা একবার পৌঁছানোর পর আপনার দেখতে পারবো। জায়গাটা ভালো, এই যে ঠিক অপোজিটেই কনভেনশন সেন্টার, কনভেনশন সেন্টারটা ঠিক অপোজিটে। আমাদের বাস এসছে, এইটা হচ্ছে বাস, আপনাদের দেখাচ্ছি। ওরা বললো বিরাট বাস, বিরাট বাস তো না, ছোটই বাস। আমাদের ট্যুর গাইডের টিমের নাম হচ্ছে বামসন সিটস, যেমন লেখা আছে নাম। আমরা বাসে উঠলাম, এবার বাসটা একটু ক্র্যামড আপ স্পেস।
ছোট আছে, মানে যেমন এক্সপেক্ট করেছিলাম উনি না, আর প্রচন্ড সাফোকেটিভ বাসটা, অ্যান্ড ছোট দুজনের জন্য মানে লাইক আর কোনো জায়গা নেই ব্যাগ ব্যাগ রাখা।
হ্যাঁ, এখনো চলছে না, চললে হয়তো বোঝা যাবে। কোনো কিচ্ছু, কোনো ব্যাগ রাখার জায়গা নেই।
সো
দেখুন,
এর থেকে অনেক বেটার আমরা মেলবোর্নে বা নিউজিল্যান্ডে চলেছি।
মানে ছোট্ট একদম, বড় বাস না খুব একটা। আমরা মোটামুটি সেকেন্ড লাস্ট সিটে বসলাম, হয়তো জার্কিং পাবো, ভালো পরিমাণে জার্ক হবে।
হোপফুলি।
দেখা যাক ট্রিপটা কেমন হয়। হোপফুল, আমি হোপফুল, হয়তো ভালোই হবে, ভালো লাগবে।
না না, ওয়েদারটা ভালো, ঠান্ডা আজকে।
ওয়েদারটা ভালো, ঠান্ডা, কিন্তু এই বাসের মধ্যে রোদে একটু গরম গরম লাগবে, ভালো সেটা, কারণ প্রচণ্ড ঠান্ডা বাইরে, উইন্ডি, মারাত্মক ঠান্ডা। আমাদের ফার্স্ট গন্তব্য আমরা পৌঁছালাম, নাম হচ্ছে MaggieBeersFarmShop. আমাদের 1 ঘন্টার কাছাকাছি লাগলো ফ্রম অ্যাডিলাইড সিটি। বাসে করে ট্রিপে আমরা আসলাম। অনেক কিছু এখানে আছে, দেখাচ্ছি এক এক করে। এখানে এইদিকে অনেক কিছু দেখা যাচ্ছে, nature walk, eatery, cooking school, farm walk, কিছু জিনিসপত্র আছে। চলুন ভিতরে গিয়ে দেখি কি আছে।
খুবই সুন্দর। এখানে বসারও জায়গা আছে, এখানে বসে খাওয়া যায় সুন্দর। এখানে খাবার দাবার নিয়ে, এখানে কফি টফি নিয়ে, আমরা হয়তো কফি একটা নেব।
এখনই নিয়ে নাও, কেন কি টাইম কম।
খুব রিল্যাক্সিং জায়গা। কফি টফি এগুলো সব নিয়ে নিই, কারণ এখানে বেশিক্ষণের গ্যাপ নেই, 30-35 মিনিটসের গ্যাপ। কারণ আমাদের BarossaValley WineTasting আছে, প্লাস আমাদের আরও হ্যান্ডর্ফে গিয়ে একটু টাইম স্পেন্ড করার ব্যাপার আছে, সেই জন্য আমরা মেনলি ওখানে যাব। আমরা এখন কিউতে আছি, একটু কফি অর্ডার করবো। এই দেখুন সবই আছে এখানে। এই জায়গাটায় আমরা কফি অর্ডার করব, কফি টফি নিয়ে তারপর আমাদের যেতে হবে। এটা একটা কিছু শ্যাটো ডরিন মনে হয় নাম, শ্যাটো ডরিন, সুন্দর। Barossa heritage gallery, Chateau Dorrien নাম, মনে হচ্ছে পাম ট্রিজ। এখন যেখানে এসেছি সেটার নাম হচ্ছে BarossaValley চকলেট কোম্পানি। এটা চকলেট ফ্যাক্টরি অ্যাডলাইডে, বারোসা ভ্যালিতে। খুবই সুন্দর জায়গা, খুব শর্ট স্টপ। দেখি ভিতরে কি আছে। এই যে BarossaValley chocolate company.
Let's go inside. It's deep.
চলুন দেখি কি আছে। Welcome chocolate cellar door, ice creamery, Penny's cafe. Okay, fresh chocolate stream হয় ঝর্ণার মতন, খুবই সুন্দর। বিভিন্ন রকম সব চকলেটস রাখা, পিং পং বলের মতো দেখতেও চকলেট আছে, white chocolate, dark chocolate, milk chocolate.
Exactly. So many. Chocolate, chocolate. Barossa. Okay.
একটা নিয়ে নিচ্ছি। চকলেট ফ্যাক্টরিটাও ভেতরেই, যেটা চকলেটের ওয়ার্কশপটা, দেখি ওখানে মনে হয় তৈরি তৈরি হচ্ছে এখনো। এগুলোতে বিভিন্ন রকম গল্ফ বল চকলেট আছে, এগুলো আমি পিং পং বল বললাম, ওগুলো গল্ফ বল টাইপের চকলেট। বাহ, এটা হচ্ছে চকলেট কিচেনটা ওদের, যেখানে ভেতরে বিভিন্ন রকমভাবে চকলেট তৈরি হচ্ছে। ভার্চুয়াল ট্যুরও করা যায়। এইটা নিয়ে এই কিউআর কোডটা যদি স্ক্যান করেন আপনারা, তাহলে আপনারা ভার্চুয়াল ট্যুরও করতে পারবেন।
এখানে হাউসমেড স্পেশালিটিসের একটা ভিডিও, এটাও দেখতে পাবেন। ভিডিওটা পজ করে আপনারা দেখে নিতে পারেন। এখানে বিভিন্ন রকম, আমার মনে হচ্ছে এগুলো সব মোল্ড, এগুলো চকলেট ক্রিয়েট করে। চকলেটের প্রসেস দেখতে গেলে এইটাতে ভার্চুয়াল ট্যুরের এখান থেকে এটা আরেকটা, এটা পজ করে আপনারা দেখতে পারবেন। এখানে এখন চকলেট তৈরি হচ্ছে, একটা চকলেট কেনা হচ্ছে। প্রকৃতির এই মনোরম পরিবেশ কি যে সুন্দর লাগছে barossa valley chocolate company জায়গাতে, পাখির ডাক এবং এই যে ছোট্ট যে একটা জলাশয় বা পুকুর টাইপের একটা জিনিস দেখা যাচ্ছে, খুব সুন্দর। আমাদের এখানে খুব কম স্টপ, নাহলে অনেকক্ষণ বসতাম। আমরা এখন ট্যানুন্ডা দিয়ে যাচ্ছি।
But Tanunda, which was established in 1848, this town was not, it's not like that old compared to the Lyndoch, and for the Barossa you can say, one of the popular one, was established in 1890.
ট্যানুন্ডা টাউনশিপের মধ্যেই শ্যাটো ট্যানুন্ডা পড়বে। শ্যাটুর অর্থ ক্যাসেলের মতন। আপনারা স্ট্রাকচারটা দেখতে পাবেন অনেকটা ক্যাসেলের মতো। ওইদিকে একটা আছে, যাচ্ছি ওইদিকে, যেদিকে সেদিকে দেখতে পাবেন। শ্যাটু ট্যানুন্ডাতে নামছি। বিউটিফুল জায়গা। রিমা, কেমন লাগছে? সুন্দর লাগছে। এই যে বিল্ডিংটা ক্যাসেল টাইপের আর্কিটেকচার, সেলার ডোর। দেখুন, ChâteauTanunda is one of the best places. কি সুন্দর, তো কত পিপে রাখা ভর্তি ওয়াইনের। আমরা যাচ্ছি আমাদের যে গ্রুপটা যেখানে গেছে সেখানে।
Is everyone fine to have a little Riesling to begin with? Yes, please.
হ্যাঁ,
Yes, excellent. Made a lovely label with top quality, award-winning wines. Some of our oldest vines are over 150 years old that we produce some of our wine from. Of our rosé made from Cabernet Sauvignon grape and Merlot grape blended together. So this is a 50% Grenache, 32% Shiraz, 18% Mourvedre. You can also keep this bottle in the fridge and serve it that little bit cooler as the weather gets warmer. So this is all one vineyard, all grapes coming from Bethany. I've chosen this one because it's a beautiful balanced Shiraz.
Two apps, Aurora, this one, Forecast and Aurora.
Sure.
But yeah, it's like a leather door, and you like open it and you go, and it's like a pirate bar.
What would you like, sir?
But
Shiraz, please.
And now they're going to shut it down.
52,000.
No, but they're still going.
They got to sell that energy to someone.
They're going to. Yeah, they do, yeah.
Surely.
So they still got to keep that running.
Yeah.
But it offsets their carbon.
Yep.
Yeah.
Yeah.
That is cool.
Yes.
সব সেলার ডোরসে অনেকগুলো করে ওয়াইন রাখা, চারিদিকে ভর্তি করে। দেখুন, এস্টাবলিশড 1890, ভর্তি। খুবই সুন্দর বলো। আমরা এরকম ওয়াইনারি আগে দেখিনি সত্যিকারের। বাকি ওয়াইনারি যেগুলো আমরা দেখেছি, ভিজিট করেছি, হ্যাঁ, বা গাড়ি করে বা বাসে করে আসলেও এরকম ওয়াইনারি দেখে দেখো, এইটা একটা দারুণ জায়গা তো, ডাইনিংয়ের জায়গা, মানে উইদিন the barrels.
যেহেতু আমরা গাড়ি করে আসি না, মানে হ্যাঁ,
কি সুন্দর, এখানে বসে ডাইনিংও করা যায়, যে উপর থেকে দেখাচ্ছি, দারুণ সুন্দর।
So now we are heading for the next one called Keys Family Wines, just like another 15 minutes of drive from here.
আমরা এখন চ্যাটো ছেড়ে যাচ্ছি, কিজে যাচ্ছি। কিজে আমাদের Lunch করতে যাব, ওয়াইন টেস্টিংও থাকবে, লাঞ্চও থাকবে।
So lunch and the wine tasting.
এখান থেকে বেরোচ্ছি। এটা খুব ভালো লাগলো আমাদের জায়গাটা। সেলার ডোর দেখলাম, অনেক ধরনের ওয়াইন টেস্ট করলাম, ওয়াইন কিছু কিনলামও, সেগুলো এরা শিপ করে দেয় সুন্দর এনি পার্ট অফ অস্ট্রেলিয়াতে। $15 জাস্ট ওরা চার্জ করে ফর শিপিং। আজকে ডিসকাউন্টও ছিল, 20% ডিসকাউন্টে খুব রিজনেবল রেটসে অসাধারণ সব ওয়ার্ল্ড ফেমাস মানে অ্যাওয়ার্ডেড ওয়াইন পাওয়া গেল। We are happy about that. চলুন কিজ ফ্যামিলি ওয়াইন্স গিয়ে দেখি জায়গাটা কেমন, এবং ওখানে লাঞ্চও করবো, কীরকম কী হয় সব জানাবো।
So on your left hand side, the caravan park as well.
Jacobs Creek famous ওয়াইনারিটা এখান থেকে 5 kilometre.
So a lot of people do come here from WA. 60 vineyards with 72 cellar doors.
ক্যানোলার মানে ফিল্ড দেখা যাচ্ছে, দেখুন canola কি সুন্দর canola, yellowish, অনেকটা আমাদের সর্ষে ক্ষেতের মতন।
And in Barossa Valley, we are having 150 vineyards with 84 cellar doors.
এই যেগুলো হুইট, খুব সুন্দর।
Just empty, only the vineyards will look quite green.
এখানে গ্রিনগুলো হচ্ছে সবই গমের ক্ষেত, গম লাগানো হয়েছে, এবং
Everywhere else will look just dry, brown. So the best time to enjoy wine region scenery, the summer, and really, really nice and green.
হলুদগুলো হচ্ছে canola. এই যে দেখুন,
But everywhere else it looks really dry. So you can just enjoy.
জায়গাটার নাম keys.
All right, here we are.
এই দেখুন,
It's a pretty nice place, by the way, for the family winery.
আমরা পৌঁছালাম কিজে। এই হচ্ছে জায়গা। তা আমাদের প্রথমে আমরা ওয়াইন টেস্টিংয়ে যাচ্ছি।
The names I mentioned, lunch straight ahead, and the rest of them here.
Wine tasting, wine tasting. Okay,
Wine tasting. So at the back side.
okay,
So, yeah, and if you get a dozen bottles, you get a 10% discount. That usually covers it.
বুঝতে পারলাম। মধ্যে আমাদের 16 জন টোটাল ট্রিপে আছি, 8 জন লাঞ্চের জন্য গেছে, 8 জন হচ্ছে আমরা এখন ওয়াইন টেস্ট করব। আগে অলরেডি আমরা কিন্তু শ্যাটু ট্যানুন্ডাতে ওয়াইনটেস্টিং করেছি,
दारू पीने से लिवर खराब हो जाता है।
এবার এসে দেখি এখানের ওয়াইন কেমন লাগে। শ্যাটু ট্যানুন্ডাতে আমরা কিনলামও কিছু ওয়াইন, দেখি এখানে কীরকম টেস্ট লাগে। আর এখানে লাঞ্চও আমাদের বুক করা আছে। After our WineTasting will go there.
The Keys family have been here in the Barossa 4 now seventh generation. The seventh generation are sort of like small, but Bronson here, sixth generation, he's the winemaker. That's his mum and dad. So this is the Keys family, sister, brother. So I'll give you the first one on the list, I think. Does everyone like a Riesling? Tasting's all about exactly that.
The টেস্টটা করে।
It goes like that. You have to
Not good.
You don't like it?
The first one was better. First Riesling that we tasted.
Is a white Shiraz. So this is made with a red grape, and it's using the inside of the grape only without the skin.
Real fruity.
It is.
Almost chilled it.
Yeah.
Chilled on its own.
Yeah, this is Book, and Shepherd Book is Bronson's little boy's name.
Oh, Shepherd.
So, Shepherd.
Let's taste it.
Yeah.
What a cute name.
And Book, you're wondering what that means.
Did you like it? This one or the first one?
Both. I like having both.
Can be here till half past.
Yeah, I would like
Oh, we are here for a while. But now I'm a manager at a
We can have it chilled or we have it chilled means normally okay.
Chilled, yes.
Okay.
Yeah, I've seen a lot of people sharing and one misses out.
Yeah.
<laughs> Have your own glass, no need to share.
Which is this one? Sorry?
This is, you can have the Merlot or the Shiraz.
25 বছর পুরনো।
I think we're all having one, aren't we?
আমার খাবারটা এটা ল্যাম্বের পাই, ইউজিং এদের নিজস্ব একটা ওয়াইন আছে ওটা দিয়ে। আর রিমার খাবার হচ্ছে Chicken.
Chicken. It's like
monkey nut, Monkey nut chicken.
of a monkey nut.
হ্যাঁ, মাঙ্কি নাট ক্যাফেটার নামও monkey nut. Speciality এখানকার।
So what is monkey nut exactly?
Monkey nut is a specific nut like pine nut. এটা এখানে একটাই গাছ আছে বারোসা ভ্যালিতে এন্টায়ারলি, এটার বাইরেই আর কোথাও নেই।
Bridge is the borderline between Barossa Valley with Adelaide. Now we have AdelaideHills wine region.
আমরা বারোসা ভ্যালি থেকে বেরিয়ে গিয়ে এখন অ্যাডলাইড হিলসের দিকে যাচ্ছি।
And somebody must have already told you, if not, if you are a white wine drinker, the best wines are from the hills.
AdelaideHills অনেক কিছু আছে, পাহাড়ি area, পাহাড় দিয়ে এখন যাচ্ছি আমরা অ্যাডলাইড হিলসের।
This project was commenced on 1949 and was fully completed in 1955.
এদিকে পাইন গাছ দেখা যাচ্ছে।
And it was meant to serve Adelaide, and it did. Now,
আমরা হ্যান্ডর্ফে, আর রিমা আমি দুজন মিলে এখন আমাদের পুরো টিমের সাথে, যারা আমরা এসছি একসাথে 16 জন, সবাই এখন হ্যান্ডর্ফ একটা জার্মান বসতি, one of the biggest attractions.
এখানে আমরা রাস্তা।
Adelaide থেকে আসলে এটা খুব সুন্দর জিনিস।
Why we are going on the left side?
না যাবো, ওইদিকেও যাবো।
Okay, let's no.
Horse রেস্টুরেন্টে এখানে আমাদের অপশান আছে, coffee cake coffee and হ্যাঁ, এটা খুবই সুন্দর জায়গা, কি সুন্দর সাজানো, ধরো হ্যাঁ খুব সুন্দর হর্সের এখানে।
Okay, but right now I'm not hungry. There are a lot of options, but I'm not hungry enough.
ওই দিকগুলো দেখবো, এদিকে দেখি কি আছে, তারপর ওইদিকে ফিরে যাব। একবার এই রাস্তাটা পার করে নিয়ে।
Yeah.
টাউনশিপটা খুবই সুন্দর, জার্মান টাউনশিপ। এই যে ওপেলিয়া cottage, হ্যাঁ
Okay, they have dresses. Oh my God, yay. They have like an Indian dress.
দেখো দেখো দেখো,
This is nice.
You see, sir, I can talk English, I can walk English, I can laugh English.
সুন্দর সুন্দর dress.
I like this they have. Yeah, this different kind of dress. Oh, that's nice. They have a good collection.
hmm হুম, সত্যি ভালো।
Actually, really good collection, right? That's what I'm thinking. Music
এখানে জার্মান ভিলেজ শপ, ফ্ল্যাগও দেখা যাচ্ছে জার্মান।
Yes. Yes.
বা এখানে ওই মূর্তিগুলো পাওয়া যাবে, যেটা জার্মানির স্পেশালিটি।
হ্যাঁ।
এখানে জার্মান ভিলেজ শপে এগুলো তুমি পাবে। দেখবে নাকি? Original cuckoo and Christmas shop. চলো দেখি কি আছে। এটা ফেমাস শপ, কুকু ক্লকস পাওয়া যায়। বাহ, খুবই সুন্দর। বাহ, ক্রিসমাসের সাজানোর জিনিসপত্র সব। আমার তো মিউজিকের শখ, মিউজিকের জন্য এটা আসলো। জার্মান ডলসগুলো ফেমাস কিন্তু, উডেন ডলস।
হ্যাঁ।
উপরে একটা ঘুরছে দেখেছো?
হুম।
প্রচুর জিনিস থেকে ফেমাস হচ্ছে এটা।
দারুণ।
এই দোকানটা famous for this one.
Famous.
হ্যাঁ, সবগুলো ক্লক হচ্ছে মানে টাইমে কুকু কুকু করে। বাহ বাহ বাহ, ফাইন। আচ্ছা, এটা মেকানিক্যাল, এই এরিয়াটা পুরো মেকানিক্যাল ওয়াচের। আর এইদিকের ব্যাটারি, এগুলো ব্যাটারি অপারেটেড। ওই দেখো কোনটা আওয়াজ হচ্ছে, আওয়াজ হলো এখনই একটা, কিন্তু কোনটা হলো বুঝতে পারলাম না।
সবই হচ্ছে।
না না, সব হয়নি, একটাই হয়েছে। একটা কিনবে নাকি?
খুব মানে বাংলাতে কি বলে?
প্রচন্ড এক্সপেন্সিভ।
হ্যাঁ,
সো বিউটিফুল, কি সুন্দর বানিয়েছে।
Very beautiful.
ট্রেনও যাচ্ছে, কি সুন্দর ব্রিজ আছে, কি সুন্দর, দারুণ তো। আচ্ছা, পরের দোকানগুলো আবার দেখাবো। এখানে একটা ওপাল মিউজিয়ামও দেখা যাচ্ছে। আমরা একটু আগে অস্ট্রেলিয়ান জার্মান শপ, যে জার্মান শপটা ছিল সেখান থেকে একটা মিউজিক বক্স কিনেছি। এখন আমরা যাচ্ছি। কেমন লাগছে?
Amazing, so beautiful. Place is very beautiful. মানে ভালো লাগছে অ্যান্ড লাইক বাট এত ওয়াইন খেয়ে নিয়েছে না পুরো মানে
WineTasting, অতিরিক্ত ওয়াইন খাওয়া হয়ে গেছে। এখানে ক্যান্ডেলস পাওয়া যায়।
টোটালি অন হ্যাঁ,
হ্যান্ডর্ফ দারুণ জায়গা, খুবই সুন্দর। এটা না আসলে মিস।
সুন্দর জায়গা।
পারফিউম একটা ক্যান্ডেল শপ মনে হয়, candle shop.
Candle shop, sorry, candle shop.
ওই যে ডেজার্ট চাইছিলে, যেমন কেক শপ।
এটা একটা অদ্ভুত দোকান, এখানে এটার নাম হচ্ছে
More places.
Leather Smith and Bush Gallery. এখানে বিভিন্ন সব লেদারের জিনিসপত্র পাওয়া যায়। এখানে যদি দেখুন, এখানে কাউ হাইড ড্রাগস সব আছে বিভিন্ন রকম। কি আছে একবার দেখে আসি। Kangaroo leather caps, price. Hello, we are good. What are the prices of this caps?
They should
Do you also sell kangaroo leather wallets?
Yes, we do. We sell lots of them.
এটা হোমস ইউনিক, ছেলেদের কোনো দোকান, হাজব্যান্ড ড্রপ অফ পয়েন্ট লেখা। সত্যি হ্যান্ডর্ফ খুবই সুন্দর। এই দেখুন, আমরা এখন জার্মান আর্মস বলে এই জায়গাটা দিয়ে পাস করছি। খুবই বিউটিফুল, বসার জন্য এরকম করা আছে। প্লাস আমরা এখন ওইদিকে যাচ্ছি। হ্যান্ডর্ফের এই সাইডটা দেখি কি কি পাওয়া যায়। হোমওয়্যার্সের দোকান দেখা যাচ্ছে, ফ্যাশনের দোকান,
Fashion, like my favorite,
জামা কাপড়ের দোকান।
I love fashion.
এখানে অনেক জিনিসপত্রই পাওয়া যায়, মিটিওরাইটসও পাওয়া যায়। বা দারুণ ব্যাপার তো। ক্রিস্টালস, ফসিলস, জুয়েলারি, মিটিওরাইটস। আচ্ছা, মিটিওরাইটস মানে হচ্ছে, যারা জানেন তারা কমেন্ট সেকশনে জানান, বাট মিটিওরাইটস মানে হচ্ছে মিটিওরের টুকরো, মানে যেটা উল্কার থেকে কোনো সময় মিটিওর শাওয়ার হয়তো হয়েছে, সেগুলোর টুকরো, সেগুলো পাওয়া যায়, সেগুলো কালেক্টার্সরা কালেক্ট করে। এখানে অনেক জামা কাপড়ের অনেক দোকান, কিন্তু এখানে সব কিছুরই একটাই জিনিস আমি বুঝতে পারছি, সব কিছুর প্রাইসটা প্রচুর বেশি।
Yeah, Beach.
সব কিছুর।
So,
একটা জিনিস আমি কিনতাম কিন্তু কিনলাম না, জার্মান ফোক আর্ট, দেখি এটা কীরকম কী পাওয়া যায়। ঢুকি।
fashion.
Candles, candles main এখানে,
Yeah.
তবে প্রাইসটা একটা very high, 30।
Yes, Germany থেকে করা।
Lantern kid children box set, খুবই সুন্দর স্ট্রাকচারালি। এখানে ফেমাস জার্মান ডলস,
এটা handmade in Germany. That's why এত
এগুলো সবই হ্যান্ডমেড জার্মানিতে, এই জন্য এত প্রাইস।
জার্মানি।
খুবই সুন্দর একটা জায়গায় আসলাম, জায়গাটার নাম হচ্ছে ডেকর ড্রিমস আর্ট গ্যালারি। সুন্দর সব ফটোজ আছে, বাট ফটোগ্রাফি আনফর্চুনেটলি ভেতরে অ্যালাউড না, দেখাতে পারছি না সেই কারণে।
আমরা ফাইনালি হ্যান্ডর্ফ থেকে এখন বাসে করে ফিরছি অ্যাডলাইড সিটির তরফ, মানে আমাদের হোটেলে ড্রপ অফ হবে। খুব এনজয় হলো, দারুণ আনন্দ। মানে অ্যাডলাইড হিলসে হ্যান্ডর্ফে আমরা এখন পাহাড় দিয়েই যাচ্ছি, সিটি পৌঁছাবো। 40-45 মিনিট লাগবে। আমাদের যে ড্রাইভার এবং গাইড আছে সে বলল। খুব এনজয় হলো। ফার্স্টে যখন শুরু করেছিলাম ভাবলাম বাবারে ক্র্যামড আপ স্পেস, ছোটো বাস, উঠতে পারবো না, কেমন কেমন লাগছে, কিন্তু অনেস্টলি স্পিকিং খুবই ভালো লাগলো, মানে দারুণ এনজয় হলো।
হ্যাঁ, একটা মানে বলবো আলাদা এক্সপিরিয়েন্স ছিল আজকে। মানে অনেক লোকের সাথে কথা হলো, হাসাহাসি হলো, ওয়াইন, অনেক ওয়াইনটেস্টিং হলো, ওটা ভালো লাগলো।
ওয়াইন টেস্টিং এখানে আমরা
এখন আমি পুরোপুরি মানে ওতে আছি, মানে স্লিপিং মোডে আছি। লাইক একটা
মেলবোর্নে আমরা অনেক ওয়াইনটেস্টিং করেছি ইয়ারা ভ্যালির ওখানে। বারোসা ভ্যালির wine tasting much much more better.
yeah, red wine specially, I love red wine.
Wine tasting এরা generous, red wine এখানে, হ্যাঁ সিরাজ এখানে সত্যি খুব ভালো খেতে। আর ক্যাবস্যাপ বলে একটা আছে, ওটাও দারুণ খেতে। তো আমাদের এখানে বিভিন্ন রকম জিনিসই খাওয়ালো ওরা। আমরা মানে এখানে আপনারা যখন আসবেন আপনারা ওয়াইন টেস্ট করে কিনতেও পারেন, যদি অস্ট্রেলিয়ায় আপনারা থাকেন বিভিন্ন কোনো অন্য কোনো এরিয়ায়, তারা শিপিংও করে দেবে। এমনকি হ্যান্ডর্ফে যেটা দেখলাম আর্ট গ্যালারিতে, যেটা আপনাদের আমি ভিডিওর ভিতরে দেখাতে পারিনি কারণ ফটোগ্রাফি প্রহিবিটেড ছিল, তাদের খুব সুন্দর সুন্দর পেন্টিং। হ্যান্ডর্ফে সব প্রাইসই অনেক বেশি, বা মানে পেন্টিংগুলো যেহেতু খুব ডেলিকেট টু ক্যারি, ওরা নাকি এনিওয়্যার ইন অস্ট্রেলিয়া শিপিং করে দেয়, সেটাও বললো। সত্যি we are really very মানে কি বলবো ইন্ট্রিগড, খুব আনন্দ হলো।
Bye, আমি এখন ঘুমিয়ে যাবো।
এখন হালকা ঘুমিয়েই পড়ো 30-40 মিনিট।
বাই, আমি সত্যি ঘুমিয়ে যাচ্ছি। So sleepy. Bye bye everyone. We'll see you tomorrow.
See you. এই এপিসোড আপনারা কেমন লাগলো প্লিজ জানাবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ, আর আপনাদের সাপোর্ট আমাদের পক্ষে খুব important. Please like, share and subscribe to our channel. এইভাবেই আমরা আপনাদের জন্য ভালো ভালো কন্টেন্ট আনতে পারবো। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।